শাহজাদপুরে নিখোঁজের পনেরো দিন পর ব্যবসায়ীর গলিত মৃতদেহ উদ্ধার। সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর এলাকার নলুয়া বটতলা শফিকুলের বাড়ির পাশের খাল থেকে রইচ উদ্দিনের গলিত মৃতদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। সোমবার বিকেলে তাইজ ফকির খালের ধারে বন কাটতে গিয়ে গলিত মৃতদেহ দেখে প্রতিবেশীদের খবর দিলে দলে দলে উৎসুক জনতা ভিড় করে। পরে শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে গলিত মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে। মৃতদেহ পুরোপুরি গলে যাওয়ার কারণে চেনা না গেলেও নিখোঁজ ব্যবসায়ী রইচ উদ্দিনের একটি হাতের আঙুল ছয়টি হওয়ার ফলে মৃতদেহটি তারই বলে দাবি করছেন পরিবার। নিখোঁজ রইচ উদ্দিনের পরিবারের লোকজন সাংবাদিকদের জানান, মুদি ব্যবসায়ী রইচ উদ্দিন গত তিন নভেম্বর রাতে নিজের দোকান থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন। অনেক খোঁজাখুঁজির পরেও না পাওয়ায় আটই নভেম্বর শাহজাদপুর থানায় সাধারণ ডায়েরি করা হয়। এরপর সোমবার বিকালে বন কাটতে গিয়ে রইচ উদ্দিনের গলিত মৃতদেহ পাওয়া যায়। নিখোঁজ রইচ উদ্দিনকে হত্যা করে খালের ধারে ফেলে রাখা হয়েছে বলে দাবি পরিবারের। শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ আসলাম আলী বলেন, বাড়ির পুকুরের ধার থেকে বন কাটতে গিয়ে একজন গলিত মৃতদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দিলেও মৃতদেহটি উদ্ধার করা হয়েছে। পুরোপুরি পচে যাওয়ার ফলে চেনার উপায় নেই। তবে নিখোঁজ রইচ উদ্দিনের পরিবারের লোকজন লাশের হাতের ছয় আঙুল দেখে দাবি করছে এটাই রইচ উদ্দিনের মৃতদেহ। ডিএনএ টেস্ট করে লাশের আসল পরিচয় নিশ্চিত করা হবে বলে জানান তিনি।